বহরমপুরে চলল গুলি, অভিযোগের আঙুল পুত্রের দিকে। বহরমপুর সয়দাবাদ এলাকার জোড়াশিব মন্দিরে গুলিতে আততায়ী সুশান্ত মণ্ডলের দিকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র চালায় এবং সে আগ্নেয়াস্ত্র ছোড়া গুলিতে আহত হয় সুশান্ত মণ্ডল। এরপর এলাকাবাসীরা তড়িঘড়ি তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। প্রাথমিকভাবে সুশান্তবাবু জানান কে গুলি চালিয়েছে তাড়াতাড়ি দেখতে পাননি, যদি অভিযোগের আঙুল তার ছোট পুত্রের দিক করে। বেকার থাকার কারণে প্রায় বাড়িতে অশান্তি লেগে থাকতো, এর থেকেই হয়তো আক্রোশ সুশান্তবাবুর উপর গুলি চালাতে পারেন বলে আশঙ্কা করেছেন সুশান্ত কুমার মণ্ডল। ইতিমধ্যেই মুর্শিদাবাদের বহরমপুর থানা পুলিশ তদন্ত শুরু করেছে। একদিকে মুর্শিদাবাদের প্রতিনিয়ত অস্ত্র উদ্ধারের ঘটনা, অন্যদিকে আজ এইভাবে গুলিবিদ্ধ অবস্থায় একজনকে হাসপাতালে ভর্তি। কোন দিকে যাচ্ছে মুর্শিদাবাদ শহরের নিরাপত্তা, উঠছে প্রশ্ন।
গুলি করেছে, আমি সররা চিনতে পারলে তো বলে দিতাম। আইডিয়া আমার ছোট ছেলে করিয়েছে এটা।
কেন?
ও এর আগেও আমাকে একবার 2007-এ হাফ মার্ডার করেছিল।
কেন কেন কারণটা কারণটা কি?
ও এরকমই কোনো খেটে খায় না ও।
আচ্ছা, কি নাম আপনার ছেলে?
সৌমেন মণ্ডল।
আপনার নাম কি?
সুশান্ত কুমার মণ্ডল।